আপনি গ্রিস সাইপ্রাসে আসার জন্য একজন বিশ্বস্ত এজেন্সি খুঁজতেছেন বা কোন এজেন্সি দিয়ে আসলে ভালো হবে? তো আজকের ভিডিও সে নিয়ে চলে আসি আমি কাউসার হোসাইন নতুন আরেকটি ভিডিও গ্রিস সাইপ্রাস থেকে। সো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আপনি যদি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই একটি বিশ্বস্ত এজেন্সি নাম জানতে পারবেন এবং কীভাবে আসবেন, কীভাবে প্রসেস সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো শুরু করা যাক। সো যারা বর্তমানে গ্রিস সাইপ্রাসে আছে এদের মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে ওই এজেন্সি দিয়ে আসে। আপনারা একটু খোঁজখবর নিলে জানতে পারবেন। সো এজেন্সির নামটা আমি বলবো, তার আগে কিছু বলে নেই। সব জিনিসেরই একটি নিয়ম থাকে, প্রসেস থাকে, স্টেপ বাই স্টেপ থাকে। তো এজেন্সির নামটা হচ্ছে ইএনএ এমপ্লয়মেন্ট এজেন্সি। আমি আবার বলতেছি যে এটি একটি বিশ্বস্ত এজেন্সি। এই এজেন্সি দিয়েই শত শত লোক আসতেছে গ্রিস সাইপ্রাসে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, শুধুমাত্র ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ভিসা না। তারা কাজ করতেছে শুধুমাত্র হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, স্টুডেন্ট ভিসা নিয়ে তারা কাজ করে না। এখন হচ্ছে আপনি কিভাবে তাদের সাথে কানেক্ট হবেন বা কিভাবে তাদের সাথে যোগাযোগ করবেন, কিভাবে তাদের দেখা পাবেন, কিভাবে তাদের সাথে ইয়ে হবে। তো তারা কিন্তু সরাসরি কারোর সাথে কথা বলে না। মানে একটা আজব ব্যাপার না, শুনতে আজব হলেও এটাই সত্যি। এই এজেন্সির তাদের সারা বাংলাদেশে কিছু এজেন্ট থাকে। এই এজেন্টগুলো হচ্ছে যারা সাইপ্রাসে বর্তমানে কাজরত অবস্থায় আছে অথবা সাইপ্রাসে অবস্থান করতেছে, সেটা তাদের মাধ্যমে আসা ব্যক্তি হোক অথবা এই দেশে যারা আগে থেকে আছে বা আছে। আর কিছু লোক আছে হচ্ছে বাংলাদেশে যারা এজেন্সি আছে, বাংলাদেশে যেসব এজেন্সি আছে এর মধ্যে কিছু কিছু এজেন্সি তাদের এজেন্ট হয়ে কাজ করে। এখন আপনি চাইলে সরাসরি ওদের সাথে কানেক্ট হতে পারবেন তখনই যখন আপনি ওই এজেন্টের মাধ্যমে, বা এটাকে কেউ কেউ মিডিয়া বলে, তো এই এজেন্ট অথবা মিডিয়া পার্সনদের সাথে আপনি কথা বলে যোগাযোগ করে এরপরে যাইয়া ওই এজেন্সির সাথে কথা বলতে পারবেন। আপনি ডিরেক্টলি আপনার সাথে কথা বলবেন, আপনার সাথে কোনো ডিরেক্টলি কোনো ডিল হবে না, ডিরেক্টলি কোনো কিছু হবে না। যত কিছুই হবে ওই মাধ্যমে, ওরা মাধ্যম ছাড়া কাজ করে না, মানে ওদের রুলসই হচ্ছে এটা। আমি যে কথাগুলো বলছি বা আমার এই ভিডিওটা এই মুহূর্তে যারা যারা দেখতেছেন এর মধ্যেই দেখবেন ম্যাক্সিমামই হচ্ছে কি ওই এজেন্সির লোক। এবং আমার একটা বৃহৎ সংখ্যক যেই অডিয়েন্স বা ভিউয়ার্স আছে বা সাবস্ক্রাইবার আছে, এরা হচ্ছে ওই এজেন্সির আন্ডারে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে, কেউ হয়তো আসবে এরকম মনোভাব করতেছে।
সো এখন আপনাদের পরিচিত আত্মীয় স্বজন বা যেভাবেই হোক আপনি যাদেরকে চিনেন, জানেন বা যাদেরকে আপনার বিশ্বাস হয়, যারা সাইপ্রাসে আছেন বা বাংলাদেশে যারা যেসব এজেন্ট আছে ওদের সাথে যোগাযোগ করে এজেন্সির সাথে কানেক্ট হতে পারবেন। সো এখানে আমি আমার পূর্বের ভিডিওগুলোতে আমি বলে রাখি যে গ্রিস সাইপ্রাসে আসার জন্য আপনাকে একটা ছোট ইন্টারভিউ দিতে হয়। সেই ইন্টারভিউটা এক মিনিট, দেড় মিনিট, দুই মিনিট, তিন মিনিট, এর বেশি হয় না। সেখানে আপনাকে বেসিক কিছু প্রশ্ন করে আপনার নিজের সম্পর্কে, আপনার কাজ সম্পর্কে, আপনি পূর্বে কোথায় কাজ করছেন, কি কাজ জানেন, এই সমস্ত জিনিসগুলাকে আপনাকে প্রশ্ন করে। আর সবচেয়ে যেটা জানা তাদের আগ্রহ সেটা হচ্ছে আপনি বেসিক ইংলিশ জানেন কিনা। আপনাকে একটা প্রশ্ন করলো, আপনি যখন এই দেশে আসবেন আপনাকে ইংরেজি একটা প্রশ্ন করলো, যেহেতু আপনি গ্রিক ভাষা পারেন না, সো আপনাকে সব কিছু ইংরেজিতে তারা করবে। যদি কেউ গ্রিক ভাষা পারে তার জন্য বেটার। তো এর মধ্যে খুবই মানে গ্রিক ভাষা পারে না, মানে আপনি হয়তো হাজার বা লাখের মধ্যে একজন দুজন দেখাইতে পারবেন যারা আগে গ্রিসে ছিল অথবা গ্রিসে ছিল, এরকম দুই একজন ওরা পারবে। এছাড়া সবাই, তাহলে আপনাকে ইংরেজি ভাষা জানতে হবে। তো আপনি যদি বেসিক ইংরেজিটা না জানেন তাহলে আপনাকে একটা কথা বললো, একটা কাজের কথা বললো বা এইটা আনতে বললো, ওটা করতে বললো, আপনি যদি না বোঝেন, হা করে তাকায় থাকেন, তখন আপনি কি, তখন তো ওই কোম্পানি আপনার উপর সন্তুষ্ট হবে না। সেই জন্যই হচ্ছে আপনাকে বেসিক ইংরেজির কথা বলে, আর সেই জন্যই তারা একটা ইন্টারভিউ নেয়। তারা চোখে দেখে যে আসলে সে, আমরা তাকে যে ইংরেজিতে প্রশ্নগুলো করব সেগুলো পারে কিনা, সেগুলো বোঝে কিনা। সে যদি এগুলা বুঝতে পারে তাহলে এই দেশে আইসা কাজ করতে পারবে, তাকে যেটা করতে বলবো সে এটা বুঝবে এবং এই অনুযায়ী কাজটা করতে পারবে। সেই জন্য মূলত আমরা বলি যে বেসিক ইংলিশ যে জানতে হবে। যেমন আমি যেখানে কাজ করি বা এই গ্রিস সাইপ্রাসে যারা কাজ করে, এখানে দুইটা ভাষাই চলে, একটা হচ্ছে গ্রিক, তারপর হচ্ছে ইংলিশ। আপনি গ্রিক ভাষা পারলে সবচেয়ে ভালো, আর গ্রিক ভাষা না পারলে আপনাকে ইংরেজি পারতে হবে। আর কিছু কিছু সেক্টর হচ্ছে যে বারা যারা এই দেশে একদম কিছু কিছু সেক্টর আছে ওরা আবার ইংরেজি পারে না, ওরা গ্রিক ভাষায় বলে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাকে আবার গ্রিক ভাষা এই দেশে আসার পরে গ্রিক ভাষা আপনি আস্তে আস্তে শিখে নেবেন। সেটা কিছু কিছু সেক্টর, তো ম্যাক্সিমাম সেক্টর হচ্ছে ইংরেজি চলে। ম্যাক্সিমাম যত গুলা সেক্টরে তারা লোক আনে, প্রত্যেকটা সেক্টরই হচ্ছে কি ম্যাক্সিমাম, মানে এর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে ইংরেজি চলে, এক পার্সেন্ট হচ্ছে গ্রিক ভাষা চলে। যেমন এগ্রিকালচারে ওরা ওরা গ্রিক ভাষায় কথা বলে, এগ্রিকালচার গার্ডেনে এগুলাতে, ওখানেও গার্ডেনেও দেখা গেছে তারা ইংরেজিও বলে, তবে অল্প কিছু সংখ্যক হচ্ছে গ্রিক ভাষায় কথা বলে। সো এই এজেন্সির সাথে কানেক্ট হওয়ার কিছু প্রসেস হচ্ছে, প্রথমত আপনাকে কোনো এজেন্ট অথবা মিডিয়া ব্যক্তির সাথে আপনাকে কানেক্ট হতে হবে। তারপর ওদের গ্রুপ থাকে, ওদের গ্রুপে আপনাকে অ্যাড করাই দিবে। অ্যাড করাই দিলে আপনি ক্লাস করবেন, ইন্টারভিউ দিবেন, সিলেক্ট হবেন, তারপর আপনার ভিসা হয়ে যাবে, ওয়ার্ক পারমিট ভিসা এই দেশে আসবেন, ওরা আপনাকে ইমিগ্রেশন করাই দিবে, সব কিছু করাই দিবে এবং কাজ করবেন, টাকা পাবেন।
এইটাই হচ্ছে প্রসেস। আর এখন আপনারা আপনাদের পরিচিত বা রিলেটিভ হোক, দূরের কাছে যেভাবেই হোক ওদের মাধ্যমে আসতে পারেন। এটা একটা বিশ্বস্ত এজেন্সি। এখন আপনারা যারাই গ্রিস সাইপ্রাসে আসতে চায় ওই এজেন্সির নামটা শুনে থাকবে, বা যারা অলরেডি কাজ অর্থাৎ তাদের ফাইলগুলো জমা দিয়ে দিছে অথবা কানেক্টেড হয়ে গেছে তারা অবশ্যই ভালো জানবে। সো অনেকেই এইটা নিয়ে ভিডিও করার জন্য অনেকেই আমার কাছে কমেন্ট করছে, ভাই যে এটা নিয়ে একটা ভিডিও বানান, কোন এজেন্সি দিয়ে আসছেন, কোন এজেন্সি দিয়ে আসবো, কোনটা ভালো হবে, একটা এজেন্সির নাম বলেন ভাই, ঠিকানা দেন। তো এখানে ঠিকানা দিলেও ওরা আপনাকে আপনার সাথে কথা বলবে না, বা নাম্বার দিলেও আপনার সাথে কথা বলবে না। সো আপনাকে কোনো এজেন্ট মাধ্যমে ওদের সাথে কানেক্ট হতে হবে। সো আমার ভিডিওটি দেখে যদি আপনার উপকৃত হন বা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ভিডিওর জন্য। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে, কথা হবে নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনাদের কাছে স্পেশাল অনুরোধ। এইভাবে চলে আসবো নিত্য নতুন তথ্য নিয়ে, যেটা আপনাদের উপকৃত হন, আপনাদের কাজে লাগে, আপনাদের স্বপ্নগুলো বাস্তবায়ন হয়। কারণ সবাই স্বপ্ন দেখে যে ইউরোপে আসবে। সো সাইপ্রাস কিন্তু একটি নন সেনজেন ইউরোপ, কিন্তু নন সেনজেন হলেও এখানে স্যালারি কিন্তু সেনজেন, কিছু কিছু সেনজেন কান্ট্রি থেকেও এখানে অনেক সুযোগ সুবিধা বেশি। আর আরেকটা কারণ হচ্ছে এখানে কিন্তু যেই খরচ, লিভিং কস্টটা কিন্তু সেনজেন কান্ট্রি থেকে বা ইউরোপের অন্য কান্ট্রি থেকে অনেক অনেক কম। সেই জন্য এই দেশটা হচ্ছে বর্তমান সময়ে যে চব্বিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এবং কি ছাব্বিশ সালে, এই সালগুলাতে সাইপ্রাস নামটা একটু টাইম লাইনে চলে আসে। দেখেন একটা সময় কিন্তু রোমানিয়া কিন্তু টাইম লাইনে ছিল, সেই রোমানিয়া এখন সোনার হরিণ হয়ে গেছে। আর আমি আজ এখন বলে যাচ্ছি সাইপ্রাসও একদিন সেই সোনার হরিণ হয়ে যাবে। আপনি চাইলেও সাইপ্রাসে আসতে পারবেন না, কারণ কথা চলতেছে সাইপ্রাসে সেনজেন নিয়ে। তো সেনজেন নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে যে সেনজেন হওয়ার জন্য কী কী শর্ত লাগে, সেই ভিডিওটা দেখে আসবেন। আর আবারও চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। আর বেশি কথা বলবো না, কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সাইপ্রাস একদিন এরকম সোনার হরিণ হয়ে যাবে, মনে রাখবেন। আমি কাউসার বলে যাচ্ছি, আবারও একদিন বলবো। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।